সো হ্যালো ডিয়ার স্টুডেন্ট, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো না ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন দেখা যাচ্ছে, তাই না? প্রশ্নটা কি বলেছে দেখো, if A and B are two set, A এবং বি দুটো set, then A minus B union of B minus A union of A intersect B is equal to, এই চারটে অপশন আছে, কোনটা হবে? প্রথমে দেখো এই যে জায়গাটা লেখা রয়েছে এই অনুযায়ী আমরা একটা ড্রয়িং করি। সাপোজ মনে করো এটা হচ্ছে এ আর এটা হচ্ছে বি গোলা, এ এটা বি। এবার ইউনিভার্সাল সেটে একটা ছবি দিয়ে দিলাম। এবার লক্ষ্য করো এ মাইনাস বি বলতে কোন জায়গাটা বোঝাবো? অবশ্যই এই জায়গাটা বলবো, এ মাইনাস বি বলতে এই জায়গাটা বোঝাবো। তারপর ইউনিয়ন করছি B minus A, B minus A বলতে অবশ্যই এই জায়গাটা বুঝবো। বেশ, আর কোন জায়গাটা ইউনিয়ন করছি A intersect B, A intersect B কোনটা? এই জায়গাটা। তাহলে এইটা সমান আমরা কি দেখতে পাচ্ছি এ আর বি এর কম্বিনেশন, এর ক্ষেত্রটাই আমাদের বোঝাচ্ছে, তার মানে এটা এ ইউনিয়ন বি হয়ে দাঁড়াবে, তাই না? মানে এ ইউনিয়ন বি এটাই তো হয় যে এ এর জায়গাটা আর বি এর জায়গাটা কমন জায়গাটা যেটা সেটা, আর এখানে এটা সমান A difference of B union of B difference of A union of A intersect B, এর মানে হচ্ছে এ ইউনিয়ন বি। সেটা আমরা ভেন ডায়াগ্রামের মাধ্যমে খুব সহজেই বুঝতে পারলাম। I hope এই কোশ্চেনের কনসেপ্টটা প্রত্যেকের ভালো করেই বোঝা গেছে। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো ডেফিনেটলি কমেন্টে জানাও। দেখা হচ্ছে নেক্সট সেশনে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।